আপনার যদি কোথাও ব্যথা হয়ে যায়, জয়েন্টে ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে, তো আজকে আমি একটা দারুণ তেলের কথা বলবো। এটা যদি বাড়িতে আপনি তৈরি করতে পারেন আর যদি লাগাতে পারেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন 2-3 দিনের মধ্যে লাগান। এভাবে আমি যে প্রক্রিয়াটি বলছি এভাবে যদি আপনি লাগাতে পারেন, দেখবেন যে আপনার ব্যথা এবং ফোলা একদম কমতে বাধ্য। একবার বিশ্বাস করে আপনি শুধু লাগান। আপনাকে কি করতে হবে, জয়তুন তেল, যেটা হচ্ছে জলপাই তেল, জয়তুন তেল, এই জয়তুন তেল অলিভ অয়েল যেটাকে বলে, তো এটা কি করবেন আপনি যে যে জায়গায় ব্যথা আছে আগে হালকা ম্যাসেজ করে নেন, বেশি জোরে না, হালকা ম্যাসেজ করে নেন। ম্যাসেজ করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, 1 চামচ হলুদ, 1 চামচ দালচিনি, 1 চামচ মধু আর হচ্ছে 1 চামচ সর্ষের তেল, আর আপনি নেবেন হাফ চামচ চুন। এগুলো লিখে নেন ভালো করে, এগুলো মিক্সড করেন। যে জায়গায় ব্যথা আছে, জয়েন্টে ব্যথা আছে, ফুলে গেছে, এই জায়গায় কী করেন, ওই পেস্ট করেন, সম্পূর্ণ মিক্সড করেন। মিক্সড করে এগুলো এই জায়গায় হালকা লাগিয়ে দেন। লাগিয়ে দেওয়ার পর একটা সুতি কাপড় বেঁধে দেন উপরে, আর সেটা 7 থেকে 8 ঘন্টা লাগিয়ে রাখুন। যখন ধুয়ে ফেলবেন আবার জয়তুন তেল দিয়ে একটু মালিশ করে নেন। এভাবে একদিনে একবার ব্যবহার করেন, এটা হচ্ছে 7 দিন করেন, যত বড় ব্যথা থাক, আপনারা বিশ্বাস করুন, যত বড় ব্যথা থাক আপনারা কমতে বাধ্য। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।